এই বাড়ির লোক যারা আছে।
এইবারের লোক
এই নিবেই কেটে কেটে সেটা কইতে পারে, এখানে কোনো সমস্যা নেই কয়।
হ্যাঁ, হুম, আসতেছি আমি।
না না ওই আর তো গ্রামবাসী তো অনেকেই পাশে আছে, এটা এটা।
এখানে এখন আপনার বিল্ডিং আগে ভাঙছে কেমন?
কথা বল।
<laughs> ঘুম থাকতে টের পাইতেছি যে আগুনের শব্দ খালি ফুটতেছে মেয়ের উপরে, চডর চডর করে গিয়ে ফোটে। তারপরে ঘুম দিয়ে উঠছি, উঠে দেখি যে বাইরে আগুন জ্বলে। এই তারপরে আই চিকপাক দিয়েছি, চিকপাক দেওয়ার পরে আশেপাশের লোকজন সবাই আইছে, আজকে তারপরে আগুন নিভে আইছে। মাইকে কয়ে দিছে, মসজিদের মাইকে কয়ে দিছে যে আগুন লাগছে, সবাই ফোন মাইকে কয়ে দাও। মাইকে কয়ে দেওয়ার পরে দুই ঘন্টা সময় লাগছে আগুন নিভাইতে।
দেড় দুইশো লোক আসছে। আমি এই গ্রামে একজন সাধারণ মানুষ। তো এখানে দুর্বৃত্তের, সম্ভবত দুর্বৃত্তের কারণেই এখানে আগুন দেওয়া হয়েছে। কারণ এই পাশে একটা ঘর, ও পাশে একটা ঘর, এ পাশে একটা ঘর, ও পাশে একটা ঘর, একসাথে অন্তত তিন চার জায়গায় আগুন। এটা মানে কিভাবে সম্ভব? আমরা এই এলাকাবাসী সুনির্দিষ্ট তদন্তের মাধ্যমে এর একটি বিচার হোক। এবং এই গোয়ালে ছয়টা গরু ছিল, তার তিন দুটোই মারা গেছে, একটার পেটে বাচ্চা, আর একটা গরু সেও সেটাও খুব মানে অবস্থা খুবই খারাপ। এই রকম যে কাজটা, এটা মানে ডাকাতে চুরি ডাকাতি করলে তার একটা ধর্ম আছে। এই ধর্ম কোন ধর্ম এটা আমি আমার মানে বিবেক অনুযায়ী আমি বলার কোনো অবকাশই রাখি না। তো এর সুনির্দিষ্ট তদন্ত অনুযায়ী এর সুষ্ঠু বিচার চাই।
রাত্র একটা দশ বাজে, তখন এই আগুন আগুন শব্দ আগুন আগুন শব্দ টের পাই।
আমার দিক ফিরে, হ্যাঁ।
টের পাওয়ার পরে আমরা ছুটে আসি। আসার পরে দেখতেছি যে লক্ষণ যে এ শত্রুতামূলক হয়তো আগুন ধরাই দেওয়া হয়েছে। যেহেতু একই টাইমে দুটো কুটার পালা, একটা গোয়াল ঘর আর একটা কাঠ রাখার ঘর, এতগুলা জায়গায় একই সাথে আগুন, সমস্ত বাড়িটা আগুনে একাকার হয়ে গেছে। তাই আমরা গ্রামবাসী সাথে সাথে মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হয়েছে। ঘোষণা দেওয়ার পরে লোকজন আসছে, প্রায় তিনশো চারশো লোক বালতি সহ এসে দুই ঘন্টার উপরে সময় লাগছে এই আগুন নিয়ন্ত্রণে আনতে। তো এই যে আগুন যে দুর্বৃত্তরা দিয়েছে, আমরা এদের সঠিক তদন্ত করে এদের বিচার চাই, কারণ এগুলো জঘন্য অপরাধ, এর মতো অপরাধ আর কিছু থাকতে পারে না। যেহেতু অবলা যন্ত্র, একটা গরু পেটে বাচ্চা হয়তো দশ পনেরো দিনের ভিতরে বাচ্চা দিত, আর একটা বাচ্চা দুই মাস আগে বিয়ানো, আর একটা গরু সেটাও পড়ছে, সেটাও মারাত্মক। এই দুইটাই জায়গায় মারা গেছে, আর একটা আছে সেটার সংখ্যা।
আমরা ছুটে এসে দেখি শুধু আগুন আর আগুন, সব জায়গা খালি আগুন। তারপরে চিল্লাপাল্লা করলাম, চিল্লাপাল্লা করার পরে লোকজন আইলো, বালতি ভরে পানি দিয়ে তারপরে নিবেলো সব কিছু, নিবানোর পরে গরু বাই করলো, এই আর কি।
চরসোনাকুর গ্রামের আব্দুল জলিল শিকদারের বাড়িতে রাত্র অনুমান একটার দিকে তার গোয়াল ঘর, আতাল ঘর এবং কাঠের ঘরে একই সময় তিনটি ঘরে আগুন দিয়ে দুর্বৃত্তরা তাদের এই গোয়াল ঘরের ভিতরে গরু থাকা তার দুটো গরু সে আগুনে পুড়ে গেছে এবং পুড়ে মারা গেছে। একটা গরুর পেটে বাচ্চা আছে এবং আর একটা গরু এখনও আশঙ্কাজনক অবস্থানে আছে। এই এলাকায় এই বাড়ির লোকজন আগুনের শব্দ টের পেয়ে উঠে তারা এলাকার লোকজন ডাকাডাকি করে এবং এলাকার মসজিদের মাধ্যমে লোকজনকে জড়ো করে। সেখানে তিনশো লোকের মতো উপস্থিত হয় এবং তারা পানি দিয়ে এই প্রায় দুই ঘন্টা যাবৎ পানি দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনে। এবং এখানের যে অবস্থা সেটা অত্যন্ত করুণ, হৃদয় বিদারক। যে বিষয়টি এই দুর্বৃত্তরা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং অনতিবিলম্বে এর প্রশাসনিকভাবে ব্যবস্থা নিয়ে তাদেরকে ধৃত করে আইনের আওতায় নিয়ে সোপর্দ করে তার দৃষ্টান্তমূলক শাস্তি একান্ত দরকার বলে আমি মনে করি।